কই গো আসো, আজকের ওর বাটিতে লঙ্কা তেলটা একটু মেশাই। বড় মাছ খাওয়া সব, বড় মাছ খাবে, বড় থাক, বড় মাছটা খাক আজকে, এটা রেখে দিই। আর এই মাছটা একটু লুকিয়ে নি। বাবা আমার শখে তলার মাছের পিস মা দিয়েছো, আজকে ওকে দেবোই না। আসো গো, কই গো আসো। বাবা এই তো বলতে বলতেই চলে এসছে। এই দেখো ভাজা লঙ্কা খাবে?
হ্যাঁ
দুজনেরই এক মাছের ঝাল আছে, কোনো ঝামেলা নয়, ঠিক আছে? আর হচ্ছে কুমড়ো পুঁই শাক আর চিংড়ি মাছের চচ্চড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
এই বাবা
জলের বোতল আনো নাকি?
তুমি তো একটু আনতে পারো, রোজ রোজ খেতে বসতে কি উঠতে ভালো লাগে?
আমি তো জোর করে রেখে দিয়ে এসেছি যাতে তুমি যাও। চেনো আমাকে, তুমি কি ভাবো আমি দেখিনি? আমি দেখেই তো তবে গিয়ে রেখে এসেছি জলের বোতলটা, জানি তো। আমার এটা ঝাল মেশানো ব্যবস্থা করছি না, খাই, ওর ঝোলটাই নিয়ে নিই, একটু ঝাল মিশিয়ে দিই। ঠিক আছে, এবার 50-50। চলো।
একটু যদি জল নিয়ে আসে একটু, বাজে লোক। চলো খাওয়া শুরু করো।
শুরু করো, শুরু করো।
আজকে আমার মনটা খুব খুশি জানো?
হ্যাঁ জানি তো,
জানি মানে কি জানো গো?
মানে খুশি তোমার মনটা।
জানি, কারণ আমার পাতা দিয়ে দুটো চিংড়ি মাছ, তাই। আমার একটা কথা,
আচ্ছা দু তিনটা খুঁজে দেখছি
লঙ্কা খাবে?
না।
হুম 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 হুম। শুধু আজকে ঝালেই ঝাল, ঝালেই ঝাল, চারদিকে ঝাল।
উফ,
ঝাল খেতে আমার কি ভালো লাগে।
তাই না?
তুমি যেমন ঝাল খেতে পারো না, আমার ঝাল খেতে মারাত্মক ভালো লাগে। মাছের ঝালটা খেয়ে দেখো, শুকনো ভাত খাচ্ছ কেন?
খাচ্ছি
তুমি একটু উ করে তাহলে ভালো লাগে।
এমনি আমার যা ঝাল লাগছে ওটা খেয়ে।
একবার দেবো? বৃষ্টিটা হতে গিয়ে হলো না।
ওটা কি আছে? সুপাই।
বৃষ্টিটা তোমার পছন্দের?
একদম।
খাও।
তুমি নিয়ে আসবে, তোমাকে না গুছিয়ে দিলে হয়?
তাই তো।
একটু ঝাল লেগে গেছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই বাবা, আমার তোয়াল মাছটা কোথায় গেল গো? মানে তোয়াল মাছের পিসটা তোমার পাতে কেন? তা বলছি এই মাছটা,
কি দাও বলছি, দাও বলছি।
ওই মাছটা তো আমার পাতে ছিল। তুমি তো জানো আমি মাছটা খেতে কত ভালোবাসি।
সব তুমি সব কি ভালোবাসো না শুনি একটু? তুমি তো যা দেবো তাই ভালোবাসো খেতে। হ্যাঁ, কি ভালোবাসো না?
তুমি আমার এই মাছটা নিল কেন? তোমাকে তো অত ভালো পিসটা দিয়েছি, আমি দেখো একটুখানি কিরকম খাওয়া খাওয়া পিস নিয়েছি।
ভালো হয়েছে। বেশি কথা বললে এই লঙ্কা গোলা ঝোলটাও তোমার পাতে দিয়ে দেবো, বুঝলে? তুমি কি ভাবছো আমি জানি না? সব দেখে নিয়েছি আমি আসার সময়। আমার খাবারে ঝাল মেশানো তো?
আমি ওতে আমি ঝাল মেশাইনি, মিথ্যা কথা বল নে।
খাও, ঝাল ঝাল মেশাওনি তো? খাও ওটা, কেউ খাও।
তোমার তরকারি আমি খাবো না, তোমার আমি আমাকে এই থালাটা দিতে হবে।
কেন? খাও, কথা হবে না তো।
তুমি কি দিয়ে খাবে? শুধু খেতে পারো?
সেটা তো তোমার চিন্তা নয়। এই তো আমি তোমার তরকারি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তাও এতে একটু মিশিয়ে দিয়েছিলাম, হালকা একটু ঝাল হবে।
মানে কিরকম বলতে তুমি জোর করে ইচ্ছে করে তুমি এগুলো লঙ্কা মিশিয়ে, আমি লঙ্কা মেশাইনি এগুলো।
তা তুমি তাহলে ভয় পাচ্ছ কেন অত?
আমি খাবো না এই ভাতটা, আমি অন্য ভাত নিয়ে আসবো নিচে গিয়ে।
হ্যাঁ, অন্য ভাত নিয়ে আসবে না, চুপ করে বসে খাও এবারে। তোমাকে আমি ভালোভাবেই জানি, বুঝলে? লঙ্কা মেশাইনি, ওইটা খাবো না। লঙ্কা যখন মেশাওনি তখন খাও না, ভয় পাচ্ছ কেন?
ভয় পাচ্ছি না আমি মোটেও, আমি লঙ্কা মেশাইনি তাই আমি খেতেও পারবো।
ব্যাস ঠিক আছে, আমি এটাই দেখতে চাই। তুমি খাও
লঙ্কা আমি মিথ্যা কথা বলছি কি এবারই দেখা যাবে। আমি মিথ্যা কথা বলছি কি কি মিথ্যা কথা বলছি।
খাও।
তার আগে একটু জল খেয়ে নি। হ্যাঁ হাসছো কেন? আমি তো ওই লঙ্কাটা চিবিয়েছি তাই
খাও খাও।
মাছটা চুরি করে আমার খেয়ে নিয়েছে।
আরে মিষ্টি কুমড়ো আছে আমার কাছে, খাও খাও। দেবো নাকি? না থাক, এটাও দেবো না, নিলে ঝাল কমে যাবে। ঝাল নেই তাই না?
জানি এই তো দেখতে পাচ্ছ আমি খাচ্ছি,
ব্যাস ঠিক আছে, খাও।
আমি আর ভাত খেতে পারছি না,
কেন
ঝালে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঝালে কিন্তু আমি বলে দিচ্ছি, মেজাজ গরম হয়েছে, আমার প্রচুর ঝাল লাগছে।
কেন? এই তো বললে যে ঝাল নেই, ঝাল নেই, আবার ঝালটা কোথা থেকে এলো?
এই তুমি করেছো সবকিছু,
আমি করেছি সব কিছু। খাও, খেয়ে ওঠো, চুপ করে খেয়ে উঠবে, কোথাও যাবে না।
আমি গলা দিয়ে নামাতে পারছি না, এত ঝাল লাগছে আমার, পেট পেট সব জ্বালা করবে এরপরে।
হুম, এটাও খাও একটু।
খাবো না, আমার ঝাল লাগছে না।
খাও না,
তুমি খাও, তুমি খাও,
খুব চালাক।
আমি আর পারছি না, আমি আর খাবো না বললে।
মজা লেগেছে? হুম, মজা লেগেছে না মজা লাগেনি?
তোমাকে আমি পরে ঠিক দেখে নেবো।
হুম,
নিজে বড় হয়ে বইয়ের সঙ্গে এরকম তো,
আজকে জলটাও খেতে দিলাম, কারণ মাছটা তোমার খেয়েছি ওই জন্য, বুঝলে?
তোমাকে আমি পরে দেখে নেবো। দেখবে আমাকে মাছ দিয়ে ভাত খেতে দিলে না তো কিচ্ছু করেও।
আর ও মাছটা খাবে না, আমি খেয়ে নিই।
আমি এখন চিনি দিয়ে মুখটা ঠান্ডা করছি তো, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে, আপাতত খাই তো। হুম, আমার সঙ্গে চালাকি।